তুমি চলে এসছো, যাই হোক। নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত, নমস্কার। আজকে মহানবমী, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলেই সুস্থ আছেন, সবল আছেন এবং আমরাও মোটামুটি আছি। হ্যাঁ, তো বন্ধুরা, আজকে কালকে তো বৃষ্টি হলো, প্রায় এক ঘন্টার উপর বৃষ্টি হলো, পুরো মার্কেটটা বন্ধ হয়ে গেল। অনেকেই টোটো নামাতে পারেনি, আমিও টোটো নামাতে পারিনি। হ্যাঁ, লোকজনও ছিল না, আমার ছেলে একটু রাস্তায় বেরিয়েছিল, তো দেখে এসে বললো লোকজন নেই। যাই হোক, আজকেও বলছে বৃষ্টি হবে, অনেকে বলছে বৃষ্টি হবে, মেঘলা, কিন্তু মেঘলা মেঘলা ভাব আকাশটা, রোদ কম আছে। হ্যাঁ, রোদ নেই, হালকা হালকা ইয়ে আছে, মেঘ মেঘে ভর্তি রয়েছে। তো বন্ধুরা, আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এলাম, সামান্য কিছু বাজার টাজার করে নিয়ে আসলাম, তা দেখাচ্ছি আপনাদের। আপনাদের সঙ্গে তো সবই শেয়ার করতে হয়, সে অল্প হলেও শেয়ার করবো, বেশি হলেও শেয়ার করবো। হ্যাঁ, তো বন্ধুরা, আমি বাজারে বাজারে তো সব সবজির দাম বেশি, তা যাই হোক আজকে একটু নিয়ে আসলাম। এই যে বন্ধুরা, এই যে উচ্ছে উচ্ছে নিয়েছি পঞ্চাশ টাকা করে দুশো দশ টাকা, আর এই লাফা নিয়েছি চারশো দশ টাকা, পঁচিশ টাকা করে চারশো দশ টাকা। আর গন্ধরাজ লেবু নিয়েছি তিনটে দশ টাকা। খোকার মা বলছিল লেবু আনতে, লেবু লেবু পাচ্ছ না, লেবু পাচ্ছ না। আজকে আবার পেলাম এক, কালকে দাম বলছে এক একটা দশ টাকা, আজকে দেখছি লেবু সস্তা আছে, কালকে দশ টাকা দিয়ে নিলে একটা টাকা তো তিনটে দশ টাকায়, ওটা একটা দশ টাকা। তার জন্য এই বরবটি উচ্ছে বরবটি লেবু নিয়ে এসেছি, আর কুমড়ো নিয়ে এসেছি, এই যে পাঁচশো পঞ্চাশ গ্রাম পনেরো টাকা, ওই তিরিশ টাকা করে ওটা খণ্ড ছিল দিয়ে দিল। হ্যাঁ, আর হচ্ছে হ্যাঁ, তো আর বলেছিল হলুদ আনতে একশো, একশো হলুদ নিয়ে এসেছি। হ্যাঁ, হলুদ একশো, আর হচ্ছে সয়াবিন নিচ্ছি দেড়শো, এই দেড়শো সয়াবিন আছে, হ্যাঁ দেড়শো সয়াবিন কুড়ি টাকা। তা বন্ধুরা, আমি কেজি কেজি সয়াবিন নিয়ে আসি প্যাকেট ধরে, সেটা তো একশো আঠেরো টাকা কুড়ি টাকা নেয়, তো এটা চল্লিশ একশো চল্লিশ করে হলো, খোলা ফরচুন দিয়েছে। আর নিউট্রিলার যে প্যাকেটগুলো একশো গ্রাম বলে দেয় সেগুলো চুরাশি গ্রাম, চুরাশি গ্রামের দাম পনেরো টাকা। আমার দরকার কি, তাহলে নেবো না। তো বন্ধুরা, আমি এই পেঁয়াজ নিয়ে এসেছি, পাঁচশো পেঁয়াজ নিয়ে এসেছি, চারশো চারশো পেঁয়াজ নিয়ে এসেছি দশ টাকা দিয়ে, বুঝেছেন?
পেঁয়াজের ঘরে নেই। আচ্ছা, আর এই যে এই যে একটু মাছ নিয়ে এসছি।
এই যে এই যে ইয়ে রয়েছে থালা থালা
হ্যাঁ, থালা নেবো, এইটা নেবো।
নিয়ে নাও নিয়ে নাও।
এই যে অল্পই বাজার আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এই যে এই যে ডিম, এই ডিমটা নিয়ে এসছি, মাছের ডিমটা নিয়ে এসছি, এই তিনশো দুই গ্রাম। হ্যাঁ, তো যাই হোক, এটা নিয়ে আসছি তিরিশ টাকা দিয়ে, দশ টাকা শ। হ্যাঁ, আর এইটা মাছ নিয়ে এসছি আড়াইশো বাষট্টি টাকা, বাষট্টি টাকাই দিয়েছি আমি। হ্যাঁ, এই যে আড়াইশো পঁচিশ টাকা শো, আড়াইশো বাষট্টি টাকা, মানে বাষট্টি টাকা দিয়েছি। এই হচ্ছে আজকের বাজার, আপনাদের দেখালাম, শেয়ার করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর সারাদিনের প্রোগ্রাম কি আছে। বন্ধুরা, এখন একটু খাওয়া দাওয়া করবো, দিয়ে কাজে যাব। হ্যাঁ, তো খাওয়া দাওয়াটা আমি বেড়ে নিই। খোকার মা সকাল থেকে কাজ করছে। হ্যাঁ, ওর শরীরটা ভালো যাচ্ছে না, ঠান্ডা লেগেছে, হ্যাঁ কাশছে।
না, তুমি ভাতটা বেড়ে নাও।
এটাই নিয়ে নি।
ওটা নিবা কেন? ইস্টলি ইস্টলি থালাতে নাও।
একদম গরম ধোঁয়া ওঠা ভাত বেড়ে নিলাম। হুম, আর রান্না অনেক পদের হয়েছে মনে হচ্ছে, দু তিন পদের হয়েছে মনে হয়। এই দেখেন, এটা উচ্ছে দিয়ে, কুমড়ো দিয়ে, বরবটি দিয়ে, আলু দিয়ে, সব দিয়ে ভাজা ভাজা করেছে, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছে, ভালো লাগবে এটা।
পেঁয়াজ দিয়ে ভাজা,
কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা কিন্তু খেতে ভালো লাগে। এই যে মাছের ঝোল, বড়া ও মাছের মাছের ডিমের বড়া ও মাছের ঝোল করেছে, আলু বরবটি দিয়ে ঝোল করেছে, সুন্দর কালার হয়েছে। হালকা হালকা মশলা, কারণ বেশি মশলা খাবো না, অসুবিধা হচ্ছে। আর এখানে ডিম ভাজা আছে, মাছের ডিমের ভাজা আছে। তো বন্ধুরা, হুম, ওটা আমি খাবো না, আমি এই ভাজা দিয়ে কটা ভাত খাবো আর ঝোল দিয়ে ভাত খাবো। লাগবে।
এই যে আমি ভাজা কটা নিয়ে নিলাম। হুম, এটা আমি বলেছিলাম সকালবেলায় করতে, কুমড়ো দিয়ে আলু দিয়ে, সরি কুমড়ো দিয়ে আর উচ্ছে ভাজা দিয়ে ভালো লাগে ভাজা। তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। আর এই মাছের ঝোল, মাছের ঝোলটা পাশে নিয়ে নিচ্ছি আমি। হ্যাঁ, এই যে মাছের ঝোলটা নিয়ে নিলাম। তো বন্ধুরা এই যে এটা, এই যে মাছের ঝোলটা নিয়ে নিলাম, এই সরি ডিমের, মাছের ডিমের মাছের ডিমের ঝোলটা করেছে আলু দিয়ে বরবটি দিয়ে, এটা নিলাম একসঙ্গে সব নিয়ে এবার খাবো, খেয়ে দিয়ে আমি কাজে যাব। আগে ভাজা দিয়ে কটা খেয়ে নিই, হ্যাঁ তারপরে আমার ইচ্ছা ছিল উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা খেতে, তা আজকে করেছে, ভালো লাগছে, মনটা শান্তি হলো।